মানুষ কি না কি খায়, মাছ মাংস ডিম শুটকি মাছ খায়, সুন্দর জগন্নাথের প্রসাদ, জগন্নাথ ভগবানের প্রসাদ, আরে বাড়িতে বানান, তুলসীপত্র দিয়ে জগন্নাথকে ভোগ লাগান, আপনি যেটা বানান কি সুন্দর সবাই মিলে জগন্নাথ প্রসাদ খাবেন, কি আনন্দ। জগন্নাথকে ভোগ লাগাতে কোনো নিয়ম লাগে না। করমা দেবী চিনেন তো? করমা দেবী ভগবান জগন্নাথের মহান ভক্ত। রান্নার দুয়ার, রান্নার উনুন সব কিছু উল্টাপাল্টা নোংরা হয়ে আছে। করমা দেবী তাড়াহুড়াতে জগন্নাথের জন্য যেভাবে হোক একটা সুস্বাদু মহাপ্রসাদ বানিয়ে জগন্নাথকে ভোগ লাগায় প্রতিদিন। একজন সাধু এসে বলেছে যে করমা দেবী তুমি এইভাবে ভোগ লাগাচ্ছ, এত নোংরা রান্নাঘর কত নোংরা, তুমি শাড়ি কাপড় চেঞ্জ করোনি, তুমি স্নান করোনি, তুমি জগন্নাথকে এভাবে ভোগ লাগাচ্ছ। জগন্নাথ ভগবান ধুয়ে দিয়েছে তাকে ভালোভাবে যে তুমি করমা দেবীকে বলার মতন কে। জগন্নাথ ভগবানের ভক্তদের কোনো নিয়ম লাগে না। করমা দেবীর কাহিনী আমি শোনাবো পরে দিয়ে। কোনো নিয়ম লাগে না। জগন্নাথ ভগবানকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো, ভোগ ভোগ লাগাও। তুমি স্নান করোনি, তুমি কাপড় চেঞ্জ করোনি, তোমার রান্নাঘর নোংরা হয়ে আছে, কিন্তু তুমি জগন্নাথকে মন প্রাণ দিয়ে তুমি একটা ভোগ লাগাও তুলসীপত্র। হে জগন্নাথ, আমার কাছে সময় নেই, আমার অনেক কাজ আছে, হ্যাঁ আমার শাড়ি নোংরা, আমার রান্নাঘরটা আমি মুছতে পারিনি, জগন্নাথ ভগবান আমাকে ক্ষমা করুন, কৃপা করে আপনি গ্রহণ করুন, কারণ আপনি ছাড়া আমার কেউ নেই। জগন্নাথ ভগবান তোমার ভক্তি দেখবে, তোমার মনের ভাব দেখবে। তুমি স্নান করোনি, তুমি রান্নাঘর ধোয়ার টাইম পানি, ওগুলো ভগবান দেখবে না। তোমার মনের ভাব, তুমি ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, ভগবান তোমার জুটা হাত, তোমার ভগবান তোমার জুটা হাত দেখাবে। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের জুটা হাত দেখিয়েছে। যারা মহান বৈষ্ণব, পরম বৈষ্ণব, তাদের ভগবান এগুলো দেখে না। যারা ভগবানের সত্যিকারের ভক্ত, ভগবান এসব দেখেই না। সে বৈষ্ণব বলছে এত কিছু নিয়ম করো, এই করো, রান্নাটা ঘরটা ভালোভাবে মুছবে, সব কিছু কাপড় ধোয়ার, স্নান করে তুমি শুদ্ধ বস্ত্র পরে ভগবান জগন্নাথকে ভোগ লাগাবে। তো জগন্নাথ ভগবানের বহুত রাগ উঠছিল যে করমা দেবীকে এত কিছু নিয়ম বলছে, করমা দেবী প্রতিদিন আমার জন্য এত সুন্দর ভোগ বানায়, হুম ভগবান ওইসব দেখেই না যে রান্নাঘর নোংরা হয়েছে, কাপড় ধোয়ার টাইম পাচ্ছে না, তারপরে স্নান করার টাইম পাচ্ছে না, জগন্নাথকে তাড়াহুড়া ভোগ লাগিয়েছে। জগন্নাথ তার প্রেম ভালোবাসে। সেই বৈষ্ণবকে ভগবান জগন্নাথ স্বপ্নেতে আবির্ভূত হয়ে বলেছে যে তুমি করমা দেবীকে যেটা বলেছ সেটা চেঞ্জ করে তুমি করমা দেবীকে যেরকম আগে করমা দেবী যেরকমভাবে ভোগ নিবেদন করতো সেরকমভাবে নিবেদন করতে বলো। তোমার নিয়মে চলবে না, আমার নিয়মে চলতে হবে। জগন্নাথ কি বলেছে? তোমার নিয়মে নয়, আমার নিয়ম। আমার ভক্ত যেভাবে হোক আমাকে প্রেম প্রীতি সহকারে যেরকমভাবে, সে বস্ত্র চেঞ্জ করতে পারছে না, রান্না করে মোছার টাইম পাচ্ছে না, সে যেরকমভাবে আমার ভক্ত যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আমার জন্য ভোগ রান্না করে, আমি সেরকমভাবে গ্রহণ করি। তারপরে সে বৈষ্ণব বুঝতে পারলো যে না, এই নিয়মটা করমা দেবীর মতন ভক্তদের জন্য নয়, এটা আমাদের জন্য। ঠিক আছে, আমাদেরকে যারা গৃহস্থ বৈষ্ণব তারা এরকম নিয়ম, কিন্তু যারা ভগবানের উচ্চকোটি ভক্ত তাদের এগুলো নিয়ম পালন করা দরকার নেই।
আমি শোনাবো এক কাহিনীটা একদিন। তো জগন্নাথ ভগবানকে আপনি প্রেম প্রীতি, আপনি জগন্নাথকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন, যেভাবে হোক আপনি ভগবানকে একটি তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ লাগান, শুদ্ধ সাত্ত্বিকভাবে, মানে পেঁয়াজ রসুন ছাড়া আপনি বানান। হ্যাঁ, আপনি জগন্নাথকে একটা তরকারি বানান, একটা রাইস বানান, একটা পোলাও বানান, যেটাই বানান, ভগবান জগন্নাথকে একটি তুলসীপত্র দিয়ে, হে ভগবান জগন্নাথ, আমি এর চেয়ে বেশি কিছু বানাতে পারিনি, একটি তুলসীপত্র দিয়ে আপনাকে বানিয়ে দিয়েছি, আপনি দয়া করে এটি গ্রহণ করো, কারণ আমার কাছে এতটুকু ছাড়া কিছু নেই জগন্নাথ, আপনি গ্রহণ করলেই আমার এটি সন্তুষ্ট। বাস এতটুকু বলেন আর জগন্নাথ দেখবেন আঙ্গুল চেটে চেটে খাবে। প্রমাণিত, ভগবান জগন্নাথ স্বয়ং প্রমাণিত করে দিয়েছে। করমা দেবীর কাহিনী স্বয়ং প্রমাণিত আছে। জগন্নাথ দেবী, জগন্নাথ ভগবান আঙ্গুল চেটে চেটে ভক্তের রন্ধন আঙ্গুল চেটে চেটে গ্রহণ করে। তা আপনি ভগবান জগন্নাথকে প্রেম প্রীতি সহকারে যেটা অর্পণ করবেন, জগন্নাথ সেটি গ্রহণ করবে, কোনো নিয়ম লাগবে না। তো বলুন করমা দেবী কি জয়, জগন্নাথ ভগবান কি জয়, জগন্নাথ মহাপ্রসাদ কি জয়।